আয়নাঘর শব্দটি নেই, কিন্তু আয়নাঘরের জায়গায় বিশেষ ক্ষমতা আইন চলে এসেছে। এই আইনের উদ্দেশ্য হলো ভয়ের পরিবেশ তৈরি করা, ফেরাউনি শাসন তৈরি করা। সেকুলার এলিটদের জন্য একরকম আইন, আর দাড়ি টুপিওয়ালা সন্দেহভাজন মুসলমানদের জন্য আর এক রকম আইন। তারা মুখে বলে স্বাধীনতার কথা, কিন্তু তাদের পকেটে ফ্যাসিবাদের পিস্তল। এই পিস্তল তখনই চলে আসে যখন তাওহীদি জনতা, ইসলামপন্থীরা কথা বলে। আপনারা সকলে জানেন যে আমরা জুলাইয়ে এই বাংলাদেশের তৌহিদি জনতা আপামর জনসাধারণের সাথে মিশে রক্ত দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার থেকে এই বাংলাদেশকে মুক্ত করেছিল।
ভালো লাগার প্রতিটি মুহূর্তে থাকুক একটি সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবি শপ বিডি, আপনার সিগনেচার লুক। সরু বসুন্ধরা সিটি, ঢাকা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেন এই বাংলাদেশে এক ফ্যাসিস্ট গিয়ে আর এক ফ্যাসিস্ট পদ আর এক ফ্যাসিস্ট ক্ষমতায় বসেছে। আমরা এই অবস্থার পরিবর্তন কামনা করছি। যদি এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে তৌহিদি জনতা এই বাংলাদেশের মুসলমান যেভাবে পূর্ববর্তী ফ্যাসিবাদের কবর রচনা করেছিল, আবারও হয়তো একই রকম অবস্থা সৃষ্টি হবে। আপনারা দেখেছেন জুলাই পরবর্তী সরকার গঠনের পরে মুখে তাদের ইনক্লুসিভ ইনক্লুসিভ শব্দ দিয়ে ফেনা তুলে ফেলেছিল। তারা কথায় কথায় অন্তর্ভুক্তিমূলক শব্দ, অন্তর্ভুক্তিমূলক সরকার বারবার বলছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের অন্তর্ভুক্তির শব্দের অর্থ হলো সমকামীদেরকে অন্তর্ভুক্ত করা, বিকৃত যৌনকামীদেরকে অন্তর্ভুক্ত করা। কিন্তু তাদের এই অন্তর্ভুক্তির মধ্যে এদেশে তৌহিদি জনতা নাই, মুসলমান ইসলামপন্থী সম্প্রদায় অন্তর্ভুক্ত নয়। আমরা দেখেছি সম্প্রতি বিক্রমপুরী আতাউর রহমান বিক্রমপুরকে বিশেষ ক্ষমতা আইনে আটক করা হয়েছে। এই বিশেষ ক্ষমতা আইন হলো আইনি প্রক্রিয়ার গালে একটি চপেটাঘাত। এখানে কোনো চার্জশিট নেই, প্রমাণ নেই, বিচার নেই, শুধু সন্দেহের বশে কাউকে জেলে পচানোর নিয়ম আছে। এটি কোনো রাষ্ট্রীয় বিচার নয়, এটি রাষ্ট্রীয় অপহরণ।
যার গায়ে কেবল একটি আইনি সিল মারা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন নির্দোষ মানুষকে যখন এই আইনে আটক করা হয় তখন তার গায়ে অবধারিতভাবে জঙ্গিবাদের তকমা লাগানো হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হয়তো পুরনো আয়নাঘর শব্দটি নেই, কিন্তু আয়নাঘরের জায়গায় বিশেষ ক্ষমতা আইন চলে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই দেশে নাগরিকদের জন্য দুই রকম আইন প্রণয়ন করা হচ্ছে, ব্যবহার করা হচ্ছে। সেকুলার এলিটদের জন্য একরকম আইন, আর দাড়ি টুপিওয়ালা সন্দেহভাজন মুসলমানদের জন্য আর এক রকম আইন। একটি দেশে এই দ্বৈত শাসন চলতে পারে না। সবার জন্য যদি আইন সমান না হয় তাকে কখনো স্বাধীনতা বলা যেতে পারে না। এই আইনের আসল উদ্দেশ্য কখনো অপরাধ দমন নয়, বরং এই আইনের উদ্দেশ্য হলো ভয়ের পরিবেশ তৈরি করা, ফেরাউনি শাসন তৈরি করা। ফেরাউন যেভাবে তার জনগণকে ভীত সন্ত্রস্ত করেছিল, আজকের এই দেশের প্রশাসন সেইভাবে মুসলমানদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায়।